হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আর একটা রান্না নিয়ে। দেখো পনিরগুলো ভেজে আমি গরম করে রেখে দিয়েছি, আর আলু সিদ্ধ করে কেটে নিয়েছি, আর মশলা করে রেখেছি। পনির ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে দিলাম গোটা এলাচ আর দারচিনি আর তেজপাতা। আর মশলাগুলো একটু ভেজে নেব, কেন কি সব সেদ্ধ, আলুটাও সেদ্ধ আর পনিরটাও আগে রেডি করা আছে, সেজন্য মশলাটা আগে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে আরও খানিকক্ষণ কষাতে হবে। কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো। যে গরম জলটা আমি করে রেখেছিলাম পনিরের সাথে, সেই গরম জলটা দিয়ে দিলাম। তো পনির তো আমরা সবসময় রান্না করে বাড়িতে সবাই সবসময় খাই, তাই না? কিন্তু এরকম করে একটু রান্না করে দেখবে, মানে টেস্টটাই আলাদা রকম। খেয়ে দেখো, যদি ভালো না লাগে তাহলে আমাকে বলবে। তো দেখো ঝোলটা ফুটে গেছে, পনিরটাও দিয়ে দিয়েছি। তো আমি ঝোলটা ফোটার পরে পনিরটা যে খানিকটা হয়ে গেছে, দেখো ফুটে গেছে। তো আমি কাজু আর হচ্ছে এলাচ বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দেখো ঝোলটা আমার হয়ে গেছে প্রায়। দেখেছো ঝোলটার কালারটা কি সুন্দর হয়েছে। তোমরাও বানিয়ে খাবে যদি ভালো লাগে। পুরো ভিডিওটা দেখো প্লিজ।